আর কয়েকদিন বাদেই শুরু পবিত্র রমজান মাস। নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে ক্রেতারা ছুটছেন বাজারে, তবে এক এক বাজারে এক এক দাম। ক্রেতাদের অভিযোগ, বাজার মনিটরিংয়ে নেই দৃশ্যমান পদক্ষেপ।
বাজার মনিটরিংয়ে অবশ্যই ঘাটতি আছে। আমরা তো অনেকদিন যাবৎ বাজার দেখতেছি, কিন্তু বাজার দ্রব্যমূল্য স্থিতিশীল না।
মাছের যে হিসাবে দাম, ওই হিসাবে আমরা তো খাইতে পারবো না।
বাজার মনিটরিং অবশ্যই দরকার আছে, যেহেতু সামনে রমজান।
ছোলা বুট, ডাল, চিনি কিংবা বেসন কোনোটাই কেজিতে একশো বিশের নিচে মিলছে না। লেবু, পেঁয়াজ, শসা, বেগুন পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে। নিম্নমানের খেজুর পাঁচশোতে পাওয়া গেলেও ভালোগুলোর দর হাজার টাকার উপরে। ব্রয়লারের কেজি দুশো টাকা হলেও সোনালিতে গুনতে হচ্ছে সাড়ে তিনশো টাকা পর্যন্ত।
গত বছর তুলনায় এবছর অনেক রেট কম। প্রতি খেজুরে একশো, দুইশো, দেড়শো করে কম, পঞ্চাশ, সর্বনিম্ন যেটা এটাও পঞ্চাশ টাকা কম।
সবজির বাজার খুব খারাপ। আর বুটের বিষয়টা হচ্ছে বুট পেস্ট অত্যন্ত স্থিতিশীল আছে।
আগে আমরা নর্মালি বিক্রি করছি একশো চল্লিশ, একশো তিরিশ, তো এখন তো আমরা করেন না একশো পাঁচ টাকা আছে, একশো দশ টাকা আছে।
ব্যবসায়ীদের দাবি, দাম আগের চেয়েও কম। আর মাছ ব্যবসায়ীরা বলছেন অন্য কথা।
আইর মাছ বারোশো টাকা কেজি, পাবদা মাছ পাঁচশো টাকা কেজি, ট্যাংরা মাছ এক হাজার টাকা কেজি, আর এই যে কোরাল মাছ আটশো টাকা কেজি।
বর্ষা গেছিল তো এই জন্য মাছের দাম বৃদ্ধি। মাছ আইব মাস দুই মাসের ভিতরে মাছের রেট কমে যাবে।
ফলের দাম যে আকাশচুম্বী তা স্বীকারও করলেন ব্যবসায়ীরা।
ফলের ইম্পোর্টারের ভিতরে ব্যাট বসায় দিচ্ছে, ব্যাট বসায় দেওয়ার কারণে একটু দাম বাড়ছে অন্য বছর চেয়ে বছর।
জনগণ গরিবগুলো খেতে পারে না, যারা অসহায় আছে তারা তো ফলে খেতে পারতেছে না।
নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রাখতে আরও উদ্যোগী হবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। খোকন চৌধুরী, যমুনা নিউজ, কুমিল্লা।